দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের সেই সুপরিচিত সোহাগ ভাই। তো আমি এখন অবস্থান করতেছি ঠাকুরগাঁ জেলার নেকমরদ হাটে। তো এইখানে আমি টোটাল আজকে গরু কিনলাম ময়মনসিংহের ভাইয়ের জন্য 19টা। তো আমি একটু ক্যামেরার সামনে আগে আসি, তারপরে বলতেছি। তো আমি আজকে ময়মনসিংহের ভাইয়ের জন্য এই টোটাল 19টা গরু খরিদ করছি। এই গরুগুলা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন সোহাগ ভাইয়ের খামারে, তারা তো দেখতেছেন, এবং এগুলা লোডটা আমি ফেসবুক পেজ আছে আমার সোহাগ ভাইয়ের খামারে, ওখানে লাইভে দেখাবো। তো এখন এই গরুগুলো আজকে আমরা কিনছি ময়মনসিংহের ভাইয়ের কাছে জন্য কুরবানি উপযোগী প্রতিটা দাতালো, এবং গরুগুলো আমরা আজকে এখানে মোটামুটি রিজনেবল দামে কিনছি। এবং অন্য অন্য যে বাজার আছে, যেমন আমাদের দিনাজপুরে বড় বড় হাটগুলোর থেকে লোকাল হাটগুলোতে ইনশাল্লাহ কম আছে। তো টোটাল এইখানে গরু আজকে আমাদের কেনা হলো 19টা। আর আমার ভাই যে ভাই আসছে ময়মনসিংহ থেকে, ওই ভাই ক্যামেরার পিছনে থাকবে, সামনে কোনো কথা বলবে না। তো আমি সামনে থেকে ওনাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করতেছি, উনি আপনাদেরকে উত্তর দিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি। আর আপনি তো মনে হয় খুব সুন্দরভাবে আসতে পৌঁছাইছেন, রাস্তায় কোনো সমস্যা হয় না?
জি জি জি। না, আল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে রাস্তাঘাটে কোনো ঝামেলা নাই, অনেক সুন্দর পরিবেশে আইছি আপনাদের মাঝখানে।
আচ্ছা, আর একটা কথা, আচ্ছা গরুর বিষয় পরে আসি, একটা ইম্পর্টেন্ট কথা যে আপনারা এখানে আসার পরে ব্যাংক করছেন, ব্যাংক করতে একটু মানে লেনদেনের একটু মানে অত টাকা দিতে পারেনি।
জি জি জি, বলেন। ব্যাংকে ভাই সব মানে সব জায়গায় তো সব সময় ফাঁকা থাকে না।
আচ্ছা যাও, আপনার টাকা নিরাপত্তা কেমন ছিল যে আমাদের সাথে থাকার পরে টাকার কোনো ক্ষয়ক্ষতি নাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, টাকা পয়সা নিরাপত্তা নিয়ে না কোনো ঝামেলা নাই, ঝামেলা নাই। নিরাপত্তা কোনো মানে নিরাপত্তা ঠিকই সঠিক ভালো আছে। লেনদেন বিষয়টা অন্তত ক্লিয়ার আছে।
হ্যাঁ, মানে টাকা পয়সা নিয়ে এখানে কোনো ঝামেলা বা ইয়া নেই।
না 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 না।
আচ্ছা, আর একটা কথা যে আপনি আমাকে কোথায় পাইলেন? আমি তো মনে করেন যে আমার বাসা দিনাজপুরে, আপনারা থাকেন ময়মনসিংহে।
আসলে সত্যি কথা বলতে কি ভাইয়া, আমি ইউটিউবে সবসময় এইসব বিষয়ে দেখি, হঠাৎ করে আপনার ইউটিউবে দেখতে দেখতে আপনার নামটা আয়া পড়লো এবং আপনার খামার আছে, এই আপনার নাম, তারপরে আপনার ফুল অ্যাড্রেস, এখান থেকে ফোন নাম্বারটা নিলাম, পরে আপনার সাথে যোগাযোগ করলাম।
তার মানে আমার এখানে যদি কেউ আসতে চায় সার্বিকভাবে কোনো সমস্যা হবে না, মানে আমি আমার কাছে কোনো মানে ওইরকম কোনো সমস্যা নাই।
না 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 না, ইনশাল্লাহ সে আসতে পারবে। না না।
আচ্ছা, আর একটা কথা খালি বলি, তারপর আমি গরুগুলা দর্শক আপনাদের দেখাচ্ছি।
জি
সেটা হচ্ছে ভাই, আপনি গরুগুলা নিয়ে যায় এগুলো করবেন কি? আপনারা তো অনেক পুরানা খামারি, আমি এটা যেটা শুনলাম
জি জি জি, আমার নিজস্ব খামার আছে দুইটা, আমি যে খামার থেকে সেল দিই বেশিরভাগ।
খামার থেকে বিক্রি করবেন, আপনাদের খামার থেকে বুকিং হয়ে যায় এবং কুরবানির আগে ডেলিভারি নেয়।
জি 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 জি।
আচ্ছা ভাই, আমি আপনাকে অনেক ধন্যবাদ। আমি দর্শক আপনাদেরকে মোটামুটি একটু অনেকগুলা যেহেতু গরু, আমি টোটাল গরুগুলার আপনাদের একটা ধারণা দিয়ে থাকি, মোটামুটি একটা ধারণা দিয়ে এখানে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আমরা নাম্বার এই গরুটা নিলাম আমরা 90,000, এইটা নিলাম 84,000, এইটা মনে হয় নিলাম আমরা 99,000।
জি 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 জি
এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, এই যে সুন্দর, এই যে চসটাও সুন্দর এবং এই গরুটা ইনশাল্লাহ ভালো একটা দামে বিক্রি হবে।
জি, অনেক সুন্দর। জি জি জি,
এই গরুটা নিলাম মনে হয় আমরা হচ্ছে 89 না, হ্যাঁ এরকম আসে, 90 এরকম।
90।
হ্যাঁ, এই শিং বড় এবং গলার ঝুল আছে, হ্যাঁ উঁচা লম্বা আছে।
জি, গরুটার হাইট অনেক লম্বা। জি জি জি
তো মূলত আপনার কি মনে হচ্ছে যে আপনারা এই গরুগুলো নিয়ে যা বিক্রি করতে পারবেন?
জি জি, এগুলো আমাদের খামার থেকেই বুকিং হয়ে যাবে। ওরা মানে কাস্টমার আমাদের এগুলো আমরা শুধু জাস্ট একটা করে পিক ওটা পাঠিয়ে দেবো, ওখান থেকেই কাস্টমার নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং গরুগুলো তো খুব মনে করেন যে এই যে সুস্থ গরু, হ্যাঁ, এবং এখানে গরু কিনে অন্য অন্য জায়গায় যে যেরকম থাকে এখানে কোনো কিন্তু ভ্যাকসিন দেওয়া গরু পাবেন না।
না, অনেক সুন্দর, সুস্থ সবল পরিবেশের গরু। না না না, এখানে সব দেশি গরু এবং দেশি সার।
এগুলো কিন্তু ভাই অনেক হ্যাঁ, এবং কুরবানিতে যেগুলো ব্যাপক চাহিদা থাকে।
এখানে একদম গ্রাম্যগঞ্জের যা, হ্যাঁ, কোরবানির জন্য যা প্রযোজ্য, যে সব গরু মানে একদম প্রযোজ্য, এই সমস্ত গরু পশু এখানে উঠেছে এই বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা সুন্দর সুষ্ঠুভাবে দেখে শুনে গরুগুলো নিছি ইনশাল্লাহ। আল্লাহ রহমতে, হ্যাঁ, আল্লাহর ইচ্ছা,
বাকিটা আল্লাহর ইচ্ছা, ব্যবসা এটা হলো কপাল লাগে।
হ্যাঁ, কপাল ভাগ্য দুইটাই লাগে।
এবং আপনারা যেহেতু রেগুলার ব্যবসা করেন ইনশাল্লাহ আপনাদের একটা প্রফিট আসবে এই আশা করেই কিনছেন।
জি জি
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, এইখানে আমি আপনাদের আরও কয়েকটা গরু আছে, মোটামুটি আপনাদের কয়েকটা গরু শুধু ধারণা দিচ্ছি, অনেকগুলা যেহেতু গরু। এই যে এখানে একটা আছে সাইওয়াল গরু, এখানে এটা আমরা কিনছি 81,000 টাকা দিয়ে, ও না 79,000 টাকা দিয়ে। আর এই পাশে একটা আছে খুব হুষ্টপুষ্ট সুটান দেহের একটা গরু, এটা দেশাল একটা বড় গরু, এই গরুটা কিনলাম আমরা 1,14,000 টাকা দিয়ে।
জি জি
এই গরুটা আমাদের আজকে কেনা সর্বোচ্চ দামের গরু এবং গরুটার ওজন আনুমানিক আমাদের 4.5, 4 মণ প্লাস আছে, এক কথায় 4 মণের উপরে আছে, কম হবে না।
জি
তো দর্শক, আপনারা এই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আপনারা চাইলে আমার সাথে ফোন দিবেন এবং গরু বিষয় নিয়ে যে কোনো তথ্য পরামর্শের জন্য আপনারা আমাকে যে কোনো সময় ফোন দিবেন, আমি ইনশাল্লাহ রিসিভ করব যে কোনো তথ্য সেবার জন্য। আর আমার ডেয়ারি খামার আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে গাভী গরু দেখতে পারেন। আর আজকের আমার এই সংগ্রহগুলা এবং কেমন হলো এটাও জানাবেন। তো পরিশেষে আপনাকে ভাই আরেকটা কথা খালি জিজ্ঞাসা করি, আপনি গরু কিনে একদম খুশি তো নাকি?
বলেন। জি জি, ইনশাল্লাহ। আমি গরু কিনে মানে যে আমি যে গরু গোটা কিনছি এতে আমি অনেক খুশি এবং ইনশাল্লাহ আল্লাহ বাসারাকে এতে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তা এবং আপনি যদি কেউ দূর দূর,
পারলে মানে আল্লাহ ভাইয়ের রহমতে, দশের দোয়ায়, আপনাদের দোয়ায় এখানে লাভ হবে, লস হবে না
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ। আর যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চায়, কোনো সমস্যা আছে?
ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কোনো রাস্তা পথে, আমার জানার মধ্যে রাস্তা পথে কোনো যায় ঝামেলা নাই, বিশেষ করে ব্যাংকেরও কোনো যায় ঝামেলা নাই।
না, রাস্তা কোনো ঝামেলা হয় না আল্লাহর রহমতে। হ্যাঁ
যেমন আমি গতকাল রাতে রওনা দিছি একটা মানে চিন্তা আছিলাম যে রাস্তাপথ অনেক দূরের, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি এরকম কোনো কিছুটাই না। এখানে সকালে আয়া নামছি 8টার দিকে, পরে 9টার দিকে ব্যাংক খুলছে, 9টার ব্যাংক থেকে টাকা উঠাই নিছি, উঠাই নেওয়ার পরে তারপরে আমি বাজারে আইছি, 10টার দিকে বাজার শুরু, পরে বাজার থেকে ইনশাল্লাহ এখনও বাজারে আছি,
কোনো সমস্যা হয়নি?
না ইনশাল্লাহ আল্লাহর মধ্যে কোনো ঝামেলা নেই।
তাহলে কেউ আসলে কোনো সমস্যা নেই, আল্লাহর মতো আসতে পারে।
না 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 না।
তো দর্শক আপনারা শুনলেন ময়মনসিংহের ভাই আপনাদেরকে বললো, আর আজকে এইখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।